রাধে রাধে বন্ধুরা, সবাইকে অমৃত কথা চ্যানেলে স্বাগতম। আজকেরা আমরা জানব শ্রাবণ মাসে কেন সবুজ কাঁচের চুড়ি পরেন মেয়েরা, সবুজ চুড়ি পরার গুরুত্বই বা কী, শ্রাবণ মাসে কোন দিন সবুজ চুড়ি কেনা উচিত এবং সবুজ চুড়ি পরার নিয়ম। শ্রাবণ মাস হলো ভগবান শিবের পুজোর মাস। এছাড়াও শ্রাবণ মাসে মেহেন্দি, সবুজ পোশাক এবং সবুজ চুড়ি পরারও অত্যন্ত গুরুত্ব রয়েছে। মা গৌরীর প্রিয় রং সবুজ, তাই শ্রাবণে যতটা সম্ভব এই রঙের জিনিস পরিধান করা খুবই গুরুত্বপূর্ণ। সবুজ রং পরলে মা পার্বতী এবং মহাদেবের আশীর্বাদ আসে। সৌভাগ্যের প্রতীক হিসেবে সবুজ চুড়ি পরার নিয়ম রয়েছে। চলুন জেনে নেওয়া যাক শ্রাবণের কোন দিন সবুজ চুড়ি কেনা এবং পরা খুবই শুভ এবং এটি কিভাবে পরা উচিত। বিবাহিত সধবা মেয়েদের প্রতীক হিসাবে বিবেচিত 16 সিঙ্গারের মধ্যে চুড়ি অন্যতম। শ্রাবণে স্বামীর দীর্ঘায়ু, সুখ ও শান্তি কামনা করে এই চুড়ি পরা হয়। অবিবাহিত মেয়েরা শ্রাবণে সবুজ চুড়ি পরলে তাদের ভালো ও কাঙ্ক্ষিত বর পাওয়ার ইচ্ছা পূর্ণ হয়। সবুজ চুড়ি পরলে বৈবাহিক সম্পর্কে ভালোবাসা ও সম্প্রীতি বৃদ্ধি পায়। শ্রাবণ মাসে কোন দিন সবুজ চুড়ি কেনা উচিত? শ্রাবণ মাসে প্রতিদিন শিবের আশীর্বাদ বর্ষিত হয় এবং এই মাসের যে কোনো দিন সবুজ চুড়ি পরা যেতে পারে। কিন্তু যদি আমরা একটি বিশেষ দিনের কথা বলি, তাহলে সোমবার বা শুক্রবার সবুজ চুড়ি কেনা খুবই শুভ। সোমবার মহাদেবের সঙ্গে সম্পর্কিত এবং শুক্রবার মাতা পার্বতীর সঙ্গে সম্পর্কিত। সবুজ চুড়ি পরার নিয়ম: কেনার সঙ্গে সঙ্গেই সবুজ চুড়ি পরবেন না, বরং সোমবার বা শুক্রবার প্রথমে স্নান করে দেবী পার্বতীকে সবুজ চুড়ি অর্পণ করুন এবং তারপর চুড়ি তুলে পরের দিন পরুন এবং মনে মনে নিজের কামনার কথা বলুন। তো বন্ধুরা, আজ আমার ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।